Welcome বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আমি তোমাদের সঙ্গে রয়েছি Amaresh sir. Jharkhand TET 2024 এর বিজ্ঞপ্তি বেরিয়ে গেল। গত বছর কিন্তু আমরা জানি যে ঝাড়খণ্ডে পরীক্ষা হয়েছিল এবং সেই মতো কিন্তু সেখানে রিক্রুটমেন্ট হয়েছে। সেই ধারা অব্যাহত রেখে কিন্তু আবার ঝাড়খণ্ড সরকার টেটের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পরীক্ষা কবে হবে, কবে থেকে ফর্ম ফিল আপ হবে, সিলেবাস কী চেঞ্জ হয়েছে, ভ্যাকান্সি কতটা আছে, ওয়েবসাইট কি, কারা কারা ফর্ম ভরতে পারবে, সিটেট পাস করলে কি তারা ভরতে পারবে কি না, এই ধরনের বিভিন্ন ধরনের কোশ্চেন কিন্তু এখানে চলে এসেছে অলরেডি এবং বিভিন্ন জায়গা থেকে এগুলো পাওয়া যাচ্ছে। সেই সম্পর্কিত যাবতীয় তথ্য, যাবতীয় কনফিউশন যা আছে সমস্ত কিছু আজকে ভিডিও থেকে পাবে এবং বিজ্ঞপ্তি যা বেরিয়েছে সেই বিজ্ঞপ্তিটা আমি হচ্ছে ডিটেলসে যা যা যতটা দরকার আমি সমস্ত কিছু আমি সেখানে বিশ্লেষণ করে দিচ্ছি বিজ্ঞপ্তি ধরে। আমরা যদি ওয়েবসাইটে চলে যাই ঝাড়খণ্ডের এই ওয়েবসাইটে, সেখানে গিয়ে আমরা দেখতে পাবো এখানে ঝাড়খণ্ড টেট এক্সাম 2024 ইনফরমেশান, এই লিঙ্কটায় ক্লিক করলে হচ্ছে কিন্তু ডিটেলস বিজ্ঞপ্তি চলে আসবে এবং সেই বিজ্ঞপ্তিটা আমরা সেখান থেকে কিন্তু দেখে নেব এবং তারপর কিন্তু অ্যাপ্লাই করব। কবে থেকে অ্যাপ্লাই করা হবে সমস্ত কিছু আমি বলছি। চলো ততক্ষণে আমরা বিজ্ঞপ্তিটা দেখে নেই। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। শিক্ষা সম্পর্কিত যাবতীয় আপডেট কিন্তু সবসময় সবার আগে কিন্তু আমার চ্যানেলে দিয়ে দেওয়া হয়। ঠিক আছে, চলো আমরা ডিটেলস বিজ্ঞপ্তিটা দেখে নিই। ঝাড়খণ্ড সরকারের এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে 15/6/2024-এ। এখানে কিন্তু ডিটেলস নিয়মাবলী সমস্ত কিছু বলে দেওয়া হয়েছে পরপর। সিলেবাস কী আছে, সিলেবাস বিগত দিনে যা ছিল সেই সিলেবাসে কিন্তু চেঞ্জ হয়েছে, কারা অ্যাপ্লাই করবে, কবে ডেট, কত টাকা লাগবে, সমস্ত কিছুই বলে দেওয়া আছে। ঠিক আছে, তাহলে প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে কারা অ্যাপ্লাই করতে পারবে, কারা এলিজিবল। সারা ভারতবর্ষের যে কোনো নাগরিক যদি হয় সে কিন্তু এই বিজ্ঞপ্তিটার জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং তার বিরুদ্ধে কিন্তু কোনো মামলা বিচারাধীন থাকা চলবে না, তাহলে কিন্তু একমাত্র সে এলিজিবল হবে অ্যাপ্লাই করার জন্য। এইবার কথা হচ্ছে সিটেট পাশ করা থাকলে কিন্তু কি আমি এই টেটে কিন্তু কি এলিজিবল কিনা, সিটেট যেহেতু 1 2 আছে। দেখো এখানে কিন্তু ক্লিয়ারলি বলা আছে কি যে ঝাড়খণ্ডের শিক্ষক নিয়োগের পরীক্ষায় কিন্তু ঝাড়খণ্ড থেকে কিন্তু ঝাড়খণ্ডের টেট পাশ করা থাকতে হবে, অন্য কোনো টেট পাশ করা থাকলে কিন্তু তারা অ্যাপ্লাই করতে পারবে না। এবার এখানে প্রথমে দেখো এখানে বলে দেওয়া আছে বিভিন্ন ধরনের যে দুটো যেহেতু ভাগে পরীক্ষা হচ্ছে, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কী কী কোর্স লাগবে সেটা কিন্তু এখানে বলে দেওয়া আছে। অর্থাৎ এখানে দুটো পরীক্ষা, যেটা হচ্ছে 1 থেকে 5-এর জন্য একটা পরীক্ষা যেটা, আর দ্বিতীয়টা এটা হচ্ছে 6 থেকে 8-এর জন্য হচ্ছে পরীক্ষা। দুটো টেট এখানে আছে এবং প্রথম যারা ডিএলএড তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো দুটোতেই, আর যারা একমাত্র বিএড আছে তারা কিন্তু 6 থেকে 8 পর্যন্ত, তার সঙ্গে গ্র্যাজুয়েশন লাগবে এবং তার সঙ্গে স্পেশাল যেসব ছাড়গুলো থাকে সেই ছাড়গুলো থাকলে কিন্তু তারা কিন্তু এখানে এলিজিবল হবে এই পরীক্ষার জন্য।
এইবার পরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে এই পরীক্ষাটা কিসের উপর বেস করে হবে? পরীক্ষা হবে OMR সিটে হবে কিন্তু, এবং সেটা কিন্তু অফলাইনে পরীক্ষা হবে, অর্থাৎ ঝাড়খণ্ডে গিয়ে কিন্তু পরীক্ষা দিতে হবে, যেখানে সেন্টার পড়বে সেখানে। এবং এই পরীক্ষায় কিন্তু কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। যে যতটা নম্বরের পরীক্ষা হবে সে নাম্বারটা আমরা দেখছি, চলো সামনে আসে। এবং এই পরীক্ষায় কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নেই, দুটো পরীক্ষা দিতে পারবে। এবার কত টাকা লাগছে? পরীক্ষা ফর্ম ফিল আপের জন্য কিন্তু ১৩০০ টাকা লাগবে। যারা জেনারেল তারা যদি একটা পরীক্ষা দিতে চায় এর মধ্যে, তাহলে হচ্ছে একটা পরীক্ষা দিতে ১৩০০ টাকা লাগবে। আর যদি দুটোতেই অ্যাপ্লাই করতে চাও তাহলে পরে কিন্তু ১৫০০ টাকা লাগবে। এবার হচ্ছে পরীক্ষা, এটা হচ্ছে প্রাথমিক, যেটা হচ্ছে ১ থেকে ৫, সেটা হচ্ছে ১.৫ ঘন্টা মানে ২ ঘন্টা ৩০ মিনিটের পরীক্ষা। উচ্চ প্রাথমিক যেটা হবে সেটা কিন্তু ২ ঘন্টা ৩০ মিনিটের পরীক্ষা, যেটা আগে ১.৫ ঘন্টা করে ছিল আগে। এবার এগুলো কিন্তু নতুন চেঞ্জ হয়ে এই নিয়মটা এসছে, কিন্তু এটা হচ্ছে ২.৫ ঘন্টা করে পরীক্ষা থাকবে। এরপরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে কি যে পরীক্ষাটা কবে হবে? পরীক্ষাটা কিন্তু হবে হচ্ছে সেপ্টেম্বরে পরীক্ষা হবে, সেপ্টেম্বর মাসে কিন্তু পরীক্ষা হয়ে যাবে। এবার তাহলে ফর্ম ফিল আপের ডেট কবে? ফর্ম ফিল আপের ডেট হচ্ছে ২৩/৭ তারিখে, অর্থাৎ ২৩ তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, চলবে হচ্ছে ২২/৮, অর্থাৎ আগস্ট মাসের ২২ তারিখ, প্রায় এক মাস ধরে কিন্তু ফর্ম ফিল আপ চলবে। এবং এই ফর্ম ফিল আপ কিন্তু এর মধ্যে করে ফেলতে হবে এবং কারেকশানের কিন্তু ব্যাপার স্যাপার কিন্তু এখনও কিছু বলা হয়নি। এবার এখানে হচ্ছে নাম্বার ডিস্ট্রিবিউশনটা দেওয়া আছে যে কোন বিষয়ে কত নম্বরের কী কী থাকবে না থাকবে। তারপর ভাষা 1 30, ভাষা 2-তে 30, তারপর হচ্ছে গণিতে 30 দিয়ে হচ্ছে, তারপর জিকে যেই ওই ধরনের থাকবে 30 দিয়ে টোটাল কিন্তু ১৫০ নম্বরের পরীক্ষা নাম্বার এখানে কিন্তু ডিস্ট্রিবিউশন দিয়ে দিয়েছে। একই রকমভাবে এখানে যেটা হচ্ছে 5 থেকে 6 থেকে 8, সেখানেও কিন্তু নাম্বার ডিস্ট্রিবিউশনটা দেওয়া আছে, এটা হচ্ছে ১৫০ নম্বরের এই নাম্বার দেওয়া আছে এবং এর উপরে কিন্তু বেস করে কিন্তু পরীক্ষা হবে। এবং তারপর যে প্রশ্নটা হচ্ছে সকলের কাছে যেটা আসছে সেটা হচ্ছে কি যে এই পরীক্ষায় কত সিট, মানে সিট ভ্যাকান্সি কত থাকবে। দেখো ভ্যাকান্সি যে আপডেট আছে এখনও পর্যন্ত ৪০ থেকে ৪৫ হাজারের মধ্যে টোটাল ভ্যাকান্সি থাকবে। এবং এই পরীক্ষার পরে হচ্ছে ডিটেলসে কোন সাবজেক্টে কোথায় কী ভ্যাকান্সি থাকবে সেটা কিন্তু ডিটেলসে চলে আসবে এবং সেই অনুযায়ী কিন্তু সকলকে কিন্তু সেইভাবে ডাকা হবে কিংবা ফর্ম ফিল আপ করানো হবে। এইবার এই যে নাম্বারগুলো দেওয়া আছে এবং যে সিলেবাস দেওয়া আছে এই সিলেবাসের উপর বেস করে কিন্তু প্রত্যেককে অ্যাপ্লাই করতে হবে এবং সে অনুযায়ী কিন্তু এবার কত নাম্বার পাস সেখানে কিন্তু বলে দেওয়া আছে যে 60% নাম্বার পেলে কিন্তু পাস হচ্ছে জেনারেল ক্যাটাগরি, আর হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু 40% পেতেই হবে। আর বিভিন্ন ধরনের যারা ক্যাটাগরি আছে সেই অনুযায়ী কিন্তু এখানে বলে দেওয়া আছে যে এত পেলে পারে সেই ক্যাটাগরি ওয়াইজ তারা কিন্তু এখানে পাস করতে পারবে।
এছাড়া যদি আরও কিছু জানার থাকে তাহলে পরে ডিটেলসে যদি কারো কিছু জিজ্ঞাসা থাকে সেটা বলতে পারো। কারণ আর যে শিক্ষক নিয়োগ হবে জেনারেলি এখানে হচ্ছে বিজ্ঞান শিক্ষক আর হচ্ছে তোমার হচ্ছে যেটা হচ্ছে সামাজিক বিজ্ঞান, এই দুটো ক্যাটাগরি কিন্তু শিক্ষক নিয়োগ করা আছে। ভাষা শিক্ষক, ভাষা কিন্তু প্রত্যেকের মধ্যেই কমন বিষয়, ভাষাটা কিন্তু প্রত্যেকের সিলেবাসে থাকবে এবং তার সঙ্গে তার গণিত, গণিতের সঙ্গে জিকে, আর তার সঙ্গে বাকি যারা সামাজিক বিজ্ঞান থাকবে তাদের পোর্শনটা থাকবে, তার সঙ্গে জিকে, এই ধরনের কিন্তু সিলেবাস মোটামুটি বিহারের সিলেবাসের কিন্তু একটা ছোঁয়া এখানে রয়েছে এবং সেই অনুযায়ী কিন্তু প্রত্যেকে প্রস্তুতি নিতে হবে। ঠিক আছে, এই ছিল বিস্তারিত তথ্য, যতটা জানলাম ততটাই শেয়ার করা হলো। এরপরে যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারো, যতটা পারা যায় চেষ্টা করব। কালে যদি আরও কিছু কারো বিভ্রান্তি থাকে অবশ্যই জানিও, কিন্তু পরীক্ষা কিন্তু কেউ মিস করো না, কারণ যেহেতু সমস্ত ইন্ডিয়া থেকে সকলেই যেখানে অ্যাপ্লাই করতে পারছে, সুতরাং এই সুযোগ হাতছাড়া করা যাবে না। কারণ এখন বর্তমানে যেহেতু শিক্ষক নিয়োগ নেই, অতএব যেই সুযোগটা পাওয়া যাচ্ছে বিহারের মতো সেই সুযোগটা কাজে লাগাও, কারণ বিহারে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেক শিক্ষক কিন্তু এখন কর্মরত সেখানে। ঠিক আছে, এই ছিল বিহারের এই ঝাড়খণ্ডের টেট 2024-এর আপডেট। দুটো পরীক্ষা অবশ্যই ধীরে সুস্থে সমস্ত কিছু ডিটেলসে জেনে শুনে তারপর কিন্তু ফর্ম ফিল আপ করবে। যা যা চাইবে, ভুলভাল করা চলবে না, কারণ একটা ভালো একটা অ্যামাউন্ট বোঝা যাচ্ছে 1300-1500 একটা অ্যামাউন্ট, এটা ভুল করলে কিন্তু টাকাটা কিন্তু একদম জলে চলে যাবে। ঠিক আছে, সেই মতো প্রিপারেশন নাও, সে আশা করা যায় যে টেট পাস করতে পারবে এবং অবশ্যই বিহার এই ঝাড়খণ্ডের যে নতুন শিক্ষক নিয়োগ হবে সেখানে কিন্তু একটা সুযোগ পাওয়ার একটা চান্স রয়েছে। ভিডিওটা আমি এখানে শেষ করলাম, যা আপডেট ছিল। ঠিক আছে, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।